কখনো ভেবেছ যে সেই মহিলার জন্য আমরা আমাদের রাতের ঘুম হারিয়ে ফেলি, যার জন্য আমরা আমাদের সম্মান, আমাদের সময়, আমাদের হৃদয় সব দাওয়ে লাহিয়ে দিই? সেই একই মহিলা একদিন আমাদের অন্য কারোর জন্য তুচ্ছ বানিয়ে দেয়। এটা কেমন খেলা? এটা কেমন সত্যি? এটা মহিলার মনোবিজ্ঞান। আর এটা সবসময় তেতোই লাগে যতক্ষণ না তুমি এটা বুঝে নাও। মহিলা ততক্ষণ পর্যন্ত তোমাকে গুরুত্ব দেয় যতক্ষণ পর্যন্ত সে ভাবে যে তুমি তার দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার। কিন্তু যতক্ষণে সে বুঝে যায় যে তুমি সবসময় তার পায়ের নিচে বিছিয়ে আছো, তুমি তার চোখে প্রয়োজন হয়ে যাও, আকাঙ্ক্ষা নয়। আর মনে রেখো, মহিলা আকাঙ্ক্ষার পেছনে দৌড়ায়, প্রয়োজনকে সে ব্যবহার করে, তারপর ছেড়ে দেয়। এখন প্রশ্ন হল, যখন সে তোমাকে অবহেলা করতে শুরু করে, তোমাকে অন্য কারোর সাথে তুলনা করতে শুরু করে, তোমাকে পাশে সরিয়ে রাখতে শুরু করে, তখন কি করা উচিত? তুমি কি তার সামনে পড়ে যাবে, ভিক্ষা করবে, বলবে আমাকে ছেড়ে যেও না? না, এটাই সেই জায়গা যেখানে আসল খেলা শুরু হয়। যদি মহিলা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়, তবে তাকে আবার জ্বালানোর, কষ্ট দেওয়ার এবং তোমার দিকে টানার পথ আছে। কিন্তু সেই পথ তার দুর্বলতাকে বোঝা থেকে বের হয়। কারণ মহিলা হৃদয় দিয়ে নয়, অহংকার দিয়ে বেশি বাঁচে। আর তাকে কষ্ট দেওয়ার আসল উপায় হল তার সেই অহংকারকে সেখানেই আঘাত করা যেখানে সেটা সবচেয়ে নরম। আজ আমি তোমাকে সেই মনোবিজ্ঞান খুলে বলতে যাচ্ছি, এমন কিছু কথা যা হয়তো কেউ এভাবে বোঝায়নি। এই ভিডিও শুধু একটা টিপস অ্যান্ড ট্রিক্সের কথা নয়, এটা তোমার ভেতরের পুরুষকে জাগিয়ে দেবে। কারণ সত্যিটা হলো, মহিলাকে জ্বালানোর জন্য, মহিলাকে কষ্ট দেওয়ার জন্য তোমাকে প্রথমে নিজেকে বদলাতে হবে। তাই প্রস্তুত হয়ে যাও। আজ আমরা গভীরভাবে বুঝব, যখন কোনো মহিলা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে তখন কিভাবে তাকে জ্বালাতে হবে, কিভাবে তাকে কষ্ট দিতে হবে এবং কিভাবে তাকে বাধ্য করতে হবে যে সে আবার তোমাকে চাইতে শুরু করে। প্রথম পয়েন্ট, নিজেকে তার দুনিয়া থেকে বের করো এবং নিজের দুনিয়ায় ফিরে যাও। যখন কোনো মহিলা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে, তখন তোমার সবচেয়ে বড় ভুল হয় যে তুমি আরও বেশি তার পেছনে দৌড়াতে শুরু করো। তুমি ভাবো, হয়তো আরও বেশি মেসেজ করি, আরও বেশি কথা করি, আরও বেশি বোঝাই, তখন সে মানবে। কিন্তু মনে রেখো, মহিলাকে কখনো কথায় নয়, বরং অনুভূতিতে কষ্ট দেওয়া হয়। আর অনুভূতি তখনই জন্ম নেয় যখন তুমি তার চোখের সামনে নয়, তার কল্পনায় বাঁচো। যখন তুমি সবসময় উপস্থিত থাকবে, তখন তুমি তার অভ্যেস হয়ে যাবে। মহিলা কখনো অভ্যেসকে গুরুত্ব দেয় না। গুরুত্ব সবসময় সেই জিনিস পায় যা দুর্লভ, রেয়ার হয়, যা সহজে পাওয়া যায় না। তাই প্রথম কাজ যা তোমাকে করতে হবে তা হল, তুমি নিজেকে তার দুনিয়া থেকে সরিয়ে নাও। সে সব জায়গায় তোমাকে দেখত, সবসময় তোমাকে অনুভব করত। এখন হঠাৎ তোমার অভাব খারাপ লাগবে, তার অভ্যেস ভেঙে যাবে, আর সেখান থেকেই কষ্ট শুরু হবে। কিন্তু এখানে খেয়াল রেখো, এই দূরত্ব তৈরি করা কোনো নাটক নয়, এটা আত্মসম্মান, সেলফ রেসপেক্ট।
যখন তুমি নিজেকে তার সামনে থেকে সরিয়ে নেবে, তখন শুরুতে হয়তো সে রিল্যাক্স হবে, তাকে মনে হবে ভালো হয়েছে যে তুমি শান্ত হয়েছ। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে শুরু করবে যে যে মানুষটা সবসময় তার জন্য উপলব্ধ ছিল, সে হঠাৎ কোথায় হারিয়ে গেছে। এই অভাবই তার অস্থিরতাকে জন্ম দেবে। এই অস্থিরতাই ধীরে ধীরে তাকে তোমার দিকে টানবে। মহিলারা সবসময় সেই জিনিসের পেছনে দৌড়ায় যার তাদের অভ্যেস ছিল এবং যা হঠাৎ হারিয়ে যায়। কিন্তু শুধু হারিয়ে যাওয়া যথেষ্ট নয়, তোমাকে নিজের দুনিয়া আবার তৈরি করতে হবে। নিজের কাজে মন দাও, নিজের শখে মন দাও, নিজের বন্ধুদের, নিজের ক্যারিয়ার, নিজের শরীর, নিজের রূপে রঙে মন দাও। যতটা তুমি নিজের দুনিয়াকে মজবুত করবে, ততটাই সে দেখবে যে তোমার জীবন তার ছাড়াও চলছে, বরং আরও সুন্দর হয়ে উঠছে। এটাই সেই আগুন যা তার শিরায় বিঁধবে। মহিলার জন্য এটা সবচেয়ে বড় ধাক্কা যে যেই মানুষটাকে সে পাশে সরিয়ে দিয়েছিল, সেই মানুষটা তার ছাড়া আরও আকর্ষণীয় হয়ে গেছে। আর এখানেই সবচেয়ে গভীর কথা, যখন তুমি নিজের দিকে মন দাও, তখন তুমি শুধু তাকে জ্বালানোর জন্য করছো না, বরং তুমি তোমার হারানো দাম ফিরে পাচ্ছ। আর যখন তোমার কাছে এই দাম থাকবে, তখনই তুমি সত্যি তাকে কষ্ট দিতে পারবে। কারণ ফাঁকা মানুষ কখনো কাউকে কষ্ট দিতে পারে না। আসল কষ্ট সবসময় সেই মানুষ থেকেই হয় যে নিজের দুনিয়ার রাজা হয়ে গেছে।
দ্বিতীয় পয়েন্ট, নিজের নীরবতাকে অস্ত্র বানাও। প্রতিটা কথার উত্তর দেওয়া জরুরি নয়। যখন কোনো মহিলা তোমাকে অবহেলা করে, তখন তোমার সবচেয়ে বড় প্রতিক্রিয়া হয় যে তুমি তাকে যে কোনো অবস্থায় উত্তর দিতে শুরু করো। সে দেরি করে মেসেজ করলে তুমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দাও, সে ঠান্ডা ব্যবহার করলেও তুমি মিষ্টি কথা বলো। কিন্তু এটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা। মহিলারা কখনো সেই মানুষকে কদর করে না যে যে কোনো অবস্থায় উপলব্ধ থাকে। সে ভাবে যে তোমার কাছে তার জায়গা ভরাট করার জন্য কেউ নেই। মহিলার মনোবিজ্ঞান এটাই বলে যে যে জিনিস সবসময় পাওয়া যায় তার দাম থাকে না। এই কারণেই নিজের নীরবতাকে অস্ত্র বানাও। প্রতিটা মেসেজের উত্তর দেওয়া জরুরি নয়, প্রতিটা কল তোলা জরুরি নয়, প্রতিটা মুড সুইং সহ্য করা জরুরি নয়। যখন তুমি চুপ হয়ে যাও, তখন তার অভ্যেস কেঁপে ওঠে। মহিলার সবচেয়ে বেশি অস্থিরতা তখন হয় যখন তার আচরণের উপর সামনে থাকা মানুষটা কোনো প্রতিক্রিয়া না দেয়, কারণ সে চায় যে তার প্রতিটা ছোট বড় কাজেই তোমার মন কেঁপে উঠুক। কিন্তু যখন তুমি বরফের মতো শান্ত থাকো, যখন তুমি তার নাটকে হাসি মুখে চুপ করে যাও, তখন তার ভিতরে এক গভীর জ্বালা শুরু হয়। তার মনে হয় হয়তো এখন তার গুরুত্ব তোমার চোখে কমে গেছে। এই ভাবনায় মহিলাকে খেয়ে ফেলে। কিন্তু খেয়াল রেখো, চুপ থাকার মানে এটা নয় যে তুমি দুর্বল। এটা তোমার আত্মনিয়ন্ত্রণ, এটা তোমার শক্তি। এটা বোঝায় যে তোমার নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ আছে। মহিলার আসল আকর্ষণ সবসময় সেই পুরুষের দিকেই থাকে যে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখে, যে চুপ থেকেও নিজের শক্তি দেখায়। আর এই নীরবতা ধীরে ধীরে তাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, কারণ তার মনে হবে এখন তোমার মনোযোগ কোথাও অন্যদিকে।
এই অস্থিরতাই তাকে বাধ্য করবে যে সে আবার তোমাকে খুঁজতে শুরু করে, তোমাকে খোঁজ করতে শুরু করে এবং তোমার দিকে ফিরতে শুরু করে। আর এখানে সবচেয়ে বড় সত্যি হল, মহিলাকে জ্বালানোর জন্য তুমি তাকে কথায় হারাতে পারবে না, তাকে শুধু তোমার ব্যবহার আর নীরবতায় হারাতে পারবে। কারণ কথার জবাব দেওয়া যায়, কিন্তু নীরবতার কোনো জবাব নেই। এই নীরবতাই মহিলার অহংকারের সবচেয়ে গভীর আঘাত করে। তৃতীয় পয়েন্ট, মনোযোগ টানো কিন্তু পিছু নিও না। মহিলা সবসময় তারই পেছনে দৌড়ায় যে দৌড়ানোর মতো। মহিলার মন কখনো সেই পুরুষের কাছে থামে না যে সবসময় তার পেছনে লেগে থাকে। এটাই তার মনোবিজ্ঞান। যদি তুমি প্রতিটা মুহূর্ত তাকে মেসেজ করো, তার প্রতিটা মুডের হিসেব রাখো, তার জন্য নিজেকে বদলাতে থাকো, তাহলে সে তোমাকে অপশান ভাববে, পুরস্কার নয়। মহিলা সবসময় সেই পুরুষের পেছনে দৌড়ায় যার কাছে এমন কিছু থাকে যা সে সহজে পায় না। তাই মনে রাখো, তোমার কাজ তার মনোযোগ টানা, তার পেছনে দৌড়ানো নয়। মনোযোগ টানার মানে এটা নয় যে তুমি সস্তা নাটক করো, মিথ্যে দেখাও বা সাজানো কাজ করো। মনোযোগ টানার মানে হলো তুমি তোমার আসল রূপকে এতটাই উজ্জ্বল করো যে সে নিজেই লক্ষ্য করতে বাধ্য হয়। যেমন যদি তুমি ফিট হচ্ছ, টাকা কামাচ্ছ, মানুষের মধ্যে সম্মান পাচ্ছ, নতুন নতুন জায়গায় ঘুরছ, তাহলে তার চোখ নিজে থেকেই তোমার দিকে ফিরবে। কিন্তু এখানে আসল খেলা হলো পিছু না নেওয়া, কারণ যখন তুমি পিছু নেবে না তখন তার মনে প্রশ্ন উঠবে, এটা আমাকে কেন অবহেলা করছে? এটা আমার পেছনে কেন দৌড়াচ্ছে না যখন বাকিরা দৌড়াচ্ছে? এই প্রশ্নই তাকে অস্থির করবে, এই প্রশ্নই তার ঘুম উড়িয়ে দেবে। মহিলাকে জ্বালানোর সবচেয়ে বড় উপায় হলো তুমি তার ছাড়াও নিজের দুনিয়ার তারকা হয়ে থেকো। যখন সে দেখবে তোমার জীবন কোনো অভাবের কারণে নয়, বরং আরও উঁচুতে আছে এবং তুমি তার পেছনে দৌড়াচ্ছ না, তখন তার অহংকার ভেঙে যাবে। তার মনে হবে যে যে পুরুষটাকে সে হালকাভাবে নিয়েছিল সেই পুরুষটাই এখন সবার আকর্ষণ হয়ে গেছে এবং সে তার জীবনে শুধু এক নামমাত্র হয়ে গেছে। এই জ্বালাই তাকে আবার তোমার দিকে টেনে আনবে। এখানে গভীর কথা হলো, পিছু নেওয়া পুরুষ সবসময় হারে, কিন্তু নিজের পথে চলা পুরুষ সবসময় জেতে। মহিলার মনে সবচেয়ে বড় কষ্ট হয় সেই পুরুষের জন্যে যাকে সে পেতে চায় কিন্তু পায় না। তাই নিজের জীবনকে এমন করো যাতে সে তোমাকে পেতে চেষ্টা করে, আর তুমি শুধু নিজের পথে চলো। চতুর্থ পয়েন্ট, নিজের সীমা ঠিক করো এবং তাকে দেখাও যে তোমাকে হারানো সহজ নয়। মহিলা সবসময় সেই পুরুষকেই সম্মান করে যার নিজের সীমা বা বাউন্ডারিজ আছে। যে পুরুষের কোনো সীমা নেই, যে সবসময় নিচু হয়ে যায়, প্রতিটা ভুল মেনে নেয়, প্রতিটা অযথা দাবি মেনে নেয়, সে মহিলার চোখে কখনো আকর্ষণীয় থাকতে পারে না। মহিলার মনোবিজ্ঞান এটাই বলে যে তাকে সেই পুরুষ টানে যার নিজের সম্মান এবং নিজের নিয়ম আছে। যদি তুমি নিজের সীমা ঠিক না করো, তবে সে তোমাকে ব্যবহার করবে এবং তারপর ছেড়ে দেবে। কিন্তু যদি তুমি তাকে স্পষ্ট বুঝিয়ে দাও যে তোমাকে হারানো সহজ নয়, যে তোমারও একটা সীমা আছে যার বাইরে তুমি কারোর জন্য নিচু হবে না,
তাহলে তার ভিতরে ভয় জন্মাবে, আর এই ভয়েই তার সবচেয়ে বড় কষ্ট হয়ে উঠবে। এটা কিভাবে করতে হবে? ধরো সে তোমাকে ইগনোর করেছে, তাহলে তুমি তার আচরণ নিয়ে তর্ক করো না, বরং তোমার ব্যবহার দিয়ে দেখাও যে তোমার কিছু যায় আসে না, কিন্তু ভেতরে তুমি একটা লাইন টেনে দাও যে এখন তুমি আগের মতো উপলব্ধ নও। যদি সে তোমাকে অপমান করে, তোমার আবেগকে হালকাভাবে নেয়, তাহলে তোমার জবাব হবে তুমি চুপচাপ দূরত্ব তৈরি করো। যখন তার মনে হবে যে তার ভুল আচরণের ফল তোমাকে হারানোর আকারে সামনে আসছে, তখনই সে আসল ধাক্কা খাবে। মহিলার সবচেয়ে বড় জ্বালা তখন হয় যখন সে বুঝতে পারে যে যে পুরুষের উপর সে রাজ করছিল, সেই পুরুষটাই এখন তার নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। এই জিনিসটাই তার ঘুম উড়িয়ে দেয়, এই জিনিসটাই তার অস্থিরতা বাড়িয়ে দেয়। আর সবচেয়ে গভীর সত্যি হল যে পৃথিবীতে কারোর মূল্য ততক্ষণই থাকে যতক্ষণ সে বিরল হয়। আর যদি তুমি বিরল হয়ে যাও, তবে তার জন্য সবচেয়ে বড় ভয় হবে যে হয়তো তুমি তাকে চিরতরে হারাতে পারো। এই ভয় তাকে বাধ্য করবে যে সে আবার তোমার গুরুত্ব বুঝুক। ষষ্ঠ পয়েন্ট হল, তার ছাড়া নিজের সুখে বাঁচতে শেখো, যাতে তাকে মনে হয় যে তার প্রয়োজন তোমার জীবনে শেষ হয়ে গেছে। মহিলার অহংকার সর্বদা এই বিষয়ে জন্মায় যে সে তোমার সুখের চাবিকাঠি।
তার মনে হয় যে যদি সে তোমাকে হাসি দিতে পারে তবে তুমি খুশি হয়ে যাবে, এবং যদি সে মুখ ঘুরিয়ে নেয় তবে তুমি ভেঙে পড়বে। কিন্তু আসল আঘাত তাকে তখনই লাগে যখন সে দেখে যে তোমার সুখ এখন তার ইশারার বন্দোবস্তে নেই। যখন তুমি তার ছাড়া হাসতে শুরু করবে, ঘুরবে, হেসে জীবনকে উপভোগ করবে, তখনই তার সবচেয়ে বেশি জ্বলন হয়। মহিলাকে আক্ষেপ করার জন্য আর একজন মহিলার প্রয়োজন নেই, বরং তোমার নিজের সুখই সবচেয়ে বড় অস্ত্র। ভাবো, যখন সে দেখবে যে সে তোমার জন্য সব কিছু ছিল এবং এখন হঠাৎ করে তুমি তার অনুপস্থিতিতেও শান্তিতে পাচ্ছ, তখন তার হৃদয় ছেদন হবে। তার মনে হবে যে এখন তার ধরন তোমার হৃদয়ে নেই। এই অস্বস্তি ধীরে ধীরে তাকে ভেঙে দেয়। আসল মনোবিজ্ঞান বলছে যে মহিলা সর্বদা সেই মানুষের জন্য ব্যথা অনুভব করে যার জীবনের সুখ তার উপর নির্ভরশীলই নয়। যদি তোমার হাসি, আনন্দ, তোমার আলো শুধুমাত্র তার সঙ্গে যুক্ত থাকে, তবে সে তোমাকে উপেক্ষা করেও নিরাপদ মনে করবে। কিন্তু যখন সে বুঝতে পারে যে সে তোমার জন্য কেবল একটি অংশ ছিল, পুরো বিশ্ব নয়, তখনই তার জ্বলন শুরু হয়। এখানেই সবচেয়ে বড় গভীরতা হল, যখন তুমি তার ছাড়া নিজের সুখে বাঁচতে শেখো, তখন তুমি তাকে শুধু আক্ষেপিত করো না, বরং নিজেকেও মুক্ত করো। এবং এই স্বাধীনতা তোমাকে একটি আলাদা প্রভা এবং আভা দেয়। এই আভা মহিলাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে, কারণ তাকে মনে হয় যে তোমার কাছে হারানোর কিছু নেই এবং বাঁচার জন্য সব কিছু আছে। এই ভাবনা তাকে বাধ্য করবে যে সে আবার তোমার দিকে ঝুঁকে এবং আবার তোমার জীবনে স্থান পেতে চেষ্টা করবে।
সপ্তম পয়েন্ট হল, তাকে তার স্থানটি অনুভব করাও, কিছু না বলে। মহিলা তখন সবচেয়ে বেশি ব্যথা অনুভব করে যখন তাকে মনে হয় যে তার গুরুত্ব ততটা নেই যতটা সে ভাবতেছিল। যখন তুমি তার পিছনে ঘুরে বেড়াও, প্রতিটি কথায় তাকে মান্যতা দাও, তার চোখে তোমার মূল্য কমিয়ে দাও। কিন্তু যখন তুমি তাকে তার আসল স্থান দেখাও, তখন সে হেল হেল করে। এবং মনে রেখো, এই স্থান দেখানো শব্দ দিয়ে নয়, বরং তোমার আচরণের মাধ্যমে। যেমন, এখন তোমার কাছে তার জন্য তত সময় নেই, এখন তার কলে সঙ্গে সঙ্গে উত্তর আসে না, এখন তার কথায় তোমার মুখে আগের মতো অধৈর্যপূর্ণ উত্তেজনা নেই। এই ছোট্ট পরিবর্তনই তার অহংকারকে গভীর ধাক্কা দেয়, কারণ মহিলার অভ্যাস থাকে নিজেকে কেন্দ্র মনে করার। কিন্তু যখন সে দেখে যে এখন সে কেন্দ্র নয়, এখন তোমার জগৎ তার চারপাশে ঘোরানো বন্ধ করেছে, তখন তার মধ্যে অস্বস্তি শুরু হয়। এই অস্বস্তি ধীরে ধীরে জ্বলনে এবং ব্যথায় পরিণত হয়। আসল মনোবিজ্ঞান বলছে যে মহিলাকে সর্বদা নিশ্চিত হওয়া লাগে যে সে তোমার জগতে সর্বোচ্চ। কিন্তু যখন তাকে মনে হয় যে তার স্থান অন্য কোনো কিছুর দ্বারা নেওয়া হয়েছে, সেটা হতে পারে তোমার কাজ, তোমার আবেগ, তোমার বন্ধু বা তোমার নিজস্ব শান্তি, তখন সে নিজে নিজেকে টেনে নেবে। এই চুপচাপ তার গুরুত্ব কমানো, একটি শব্দ না বলে, সবচেয়ে গভীর আঘাত।
এই আঘাত দৃশ্যমান হয় না, কিন্তু তার প্রভাব গভীর। মহিলা এই শ্বাসরোধ সহ্য করতে পারে না, এবং যখন সে দেখে যে তোমার এখন তাকে প্রমাণ করার প্রয়োজন নেই যে তুমি তাকে ভালোবাসো, তখন সে বিভ্রান্ত হয়ে যায় যে হয়তো সে ভুল করেছে, এবং এই বিভ্রান্তি তাকে আবার তোমার দিকে টানে। অষ্টম পয়েন্ট হল, তোমার নীরবতায় তাকে আক্ষেপ করতে শেখাও। মহিলার সবচেয়ে বড় শক্তি হল তার জীব এবং তার কৌশল। সে বারবার তোমাকে পরীক্ষা করে, তোমাকে উত্তেজিত করে, তোমাকে রাগান্বিত করে, কারণ তাকে মজা লাগে যখন সে দেখে তুমি তার ইশারায় নাচছ। কিন্তু যেদিন তুমি তার প্রতিটি আচরণ, প্রতিটি তিরস্কার, প্রতিটি উপেক্ষার ধরনের প্রতিক্রিয়ায় শুধু নীরবতা দেখাতে শুরু করবে, সেই দিন থেকে তার জয় পরাজয় পরিণত হয়। কারণ মহিলার সবচেয়ে বেশি ভয় হয় যখন সে জানে না যে সামনেবেলা কি ভাবছে। তোমার নীরবতা তার রাতের ঘুম উড়িয়ে দেবে, তাকে ভাবতে বাধ্য করবে, শেষ পর্যন্ত এটা কি তার রাগ, নাকি এখন সে আমাকে উপেক্ষা করছে? এবং এই প্রশ্ন তার অস্বস্তি বাড়ায়। আসল জ্বলন তখনই হয় যখন তুমি কিছু না বলে তাকে তোমার নীরবতার মাধ্যমে বুঝিয়ে দাও যে এখন তার কথার তোমার উপর কোনো প্রভাব নেই। ভাবো, যখন সে তিরস্কার দেবে এবং তুমি শুধু হাসি দিয়ে চুপ থাকবে, যখন সে গুরুত্ব আশা করবে এবং তুমি শুধু নীরবভাবে তোমার কাজ চালিয়ে যাবে, তখন তার অহংকার ভেঙে যায়। এই নীরবতা একটি আয়নার মতো হয়ে যায়, যেখানে তাকে তার আসল মুখ দেখা যায়। মহিলার মনোবিজ্ঞান বলছে যে সে সর্বদা প্রতিক্রিয়া চায়, কিন্তু যখন প্রতিক্রিয়া বন্ধ হয় তখন তার কাছে সবচেয়ে বড় প্রশ্ন থাকে, আমি কি এখন তার জন্য মূল্যবান নই? এবং এই প্রশ্নই তার সবচেয়ে বড় ব্যথা হয়ে যায়।
মনে রেখো, শব্দ আঘাত করতে পারে, কিন্তু নীরবতা মানুষের হৃদয় খায়। এই নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র তাকে আক্ষেপ এবং ব্যথা দেওয়ার জন্য। নবম পয়েন্ট হল, তোমার জীবন এমনভাবে আলোকিত করো যাতে তার চোখ চমকে যায়। মহিলা তখন পর্যন্ত তোমাকে হালকাভাবে নেয় যতক্ষণ সে মনে করে যে তোমার পুরো অস্তিত্ব তার চারপাশেই ঘোরে। কিন্তু যেদিন সে দেখতে পায় যে তোমার জীবন শুধু তার ছাড়া নয়, বরং তার থেকে অনেক ভালো চলছে, ঠিক সেই দিন থেকেই তার অস্বস্তি শুরু হয়। মহিলার মনোবিজ্ঞান খুব সরল। সে সেই জিনিস চায় যা অন্যরাও চায়। আর যদি তুমি নিজেকে এতটা বদলে দাও যে মানুষ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে, তাহলে তার সবচেয়ে বেশি জ্বলন ঠিক সেই দিনই হবে। এবার প্রশ্ন হল, তোমার জীবনকে কিভাবে আলোকিত করবে? সবচেয়ে প্রথমে নিজের শরীরের দিকে কাজ করো। জিম যাও, দৌড়াও, নিজেকে ফিট করো। যখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ বদলে যাবে, তখন তোমার উপস্থিতিও বদলে যাবে। তোমার চলা, বলা, বসার ভঙ্গি আলাদা হয়ে যাবে।
মহিলা এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে। দ্বিতীয়ত, নিজের কেরিয়ার এবং অর্থের দিকে মনোযোগ দাও। মনে রেখো, টাকা শুধু প্রয়োজন মেটানোর মাধ্যম নয়, এটি তোমার আত্মসম্মান এবং শক্তির প্রতীকও। মহিলার হৃদয় সর্বদা তার দিকে ঝোঁকে যার কাছে দিক নির্দেশনা, লক্ষ্য এবং আর্থিক শক্তি থাকে। তৃতীয়ত, তোমার সামাজিক ক্ষেত্র সম্প্রসারণ করো। নতুন মানুষের সঙ্গে মেলো, পুরনো বন্ধুদের সময় দাও, নতুন স্থানে ঘোরো। যখন সে দেখবে যে তোমার সময় এখন শুধু তার জন্য নয়, বরং পুরো জগৎ তোমার চারপাশে ঘোরে, তখন তার মধ্যে জ্বলন উঠবে যে সে এখন তোমার অগ্রাধিকার নয়। আর সবচেয়ে বড় ধাক্কা তাকে লাগবে তখন, যখন এই আলোক তোমার ছাড়া উৎপন্ন হবে। কারণ মহিলার মনে হতে হবে, আমি চলে গিয়েছিলাম, কিন্তু তার জীবন আরও ভালো হয়ে গেছে। এই ভাবনা তার অহংকারকে ভিতর থেকে ভেঙে দেবে। এবং মনে রাখো, এই পরিবর্তন শুধুমাত্র প্রদর্শনের জন্য করা উচিত নয়, এই পরিবর্তনকে নিজের জীবনের সত্যি বানাও। কারণ যখন পরিবর্তন সত্যি হয়, তখন তার প্রভাবও গভীর হয়। মহিলার জন্য সবচেয়ে বড় শাস্তি হল, যাকে সে অবহেলা করেছিল সেই মানুষ এখন অন্যদের জন্য আকর্ষণের কেন্দ্র হয়ে গেছে। এই তাড়নাই তাকে রাত জাগাতে বাধ্য করবে এবং ভাবতে বাধ্য করবে যে আমি কি তাকে হারিয়ে ভুল করেছি। বন্ধুরা, মনে রাখো, যদি কেউ তোমাকে অবহেলা করেছে, তোমার মূল্য কম বুঝেছে, তাহলে সেটা তার ভুল, তোমার নয়। তোমার অস্তিত্ব কারো মানা বা না মানার ওপর ছোট হয় না। আসল শক্তি হল তুমি তোমার জীবন এমনভাবে বাঁচাও যে একদিন সেই মানুষরা ভাবুক, কাশ আমরা তাকে হারাইনি। এই ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু তোমার জন্য যাত্রা এখন শুরু হয়েছে। এখন তোমার হাতে আছে যে তুমি এই ব্যথাকে অস্ত্র বানাবে কি বোঝা। বেছে নেওয়া তোমার, এবং আগামীর দিন এই এক চিন্তার উপরে নির্ভর করছে। যদি তুমি এই ভিডিও থেকে কিছু শিখেছ, কিছু অনুভব করেছ, তাহলে এটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নিচের মন্তব্যে লেখো, আজকের পর তোমার জীবনে সবচেয়ে প্রথম পরিবর্তন কি আনবে। কারণ মনে রেখো, পরিবর্তনই আসল প্রতিশোধ। আর যখন তুমি বদলাও, তখন পুরো পৃথিবীকে জ্বালা অনুভব করতে হয়।